মোড়ল মশাই সব শুনে বললেন,
শোনো শোনো, তোমাদের আমি একটা কাজ দেব। তোমাদের মধ্যে যে এই কঠিন কাজটি করতে পারবে সেই লাভের অংশ বেশি পাবে। কি, আমার বিচারে তোমরা খুশি হবে তো?
হ্যাঁ মোড়ল মশাই, আমরা রাজি।
হ্যাঁ মোড়ল মশাই, আমরা রাজি।
এবার মোড়ল মশাই দুজনকে দুটো বস্তা দিয়ে বলেন,
এই বস্তার মধ্যে কাকড় ভর্তি চাল আছে। কাল সকালের মধ্যে চাল আলাদা আর কাকড় আলাদা করে আনতে হবে। আমি দুজনের কাজ দেখে বিচার করব, কেমন?
নকুল আর বিশু দুজনে বস্তা দুটো নিয়ে যায়। নকুল বস্তাটি মন্দিরে রেখে দেয়। মনে মনে ভাবে,
হে ভগবান, ভগবান, তোমার আশীর্বাদ থাকলে সব সম্ভব হবে, সব। এটা আবার প্রমাণ হবে। হে ভগবান, দেখো ভগবান।
কিন্তু বিশু রাতে সেজবাতি জ্বালিয়ে চাল আর কাঁকড় আলাদা করতে থাকে। নকুল ভগবানের জন্য বস্তা দুটো রেখে ঘুমিয়ে পড়ে। সকাল হয়। বিশু বস্তার চাল আর কাঁকড় যতখানি পেরেছে আলাদা করে মোড়ল মশাইয়ের কাছে নিয়ে এসেছে।
হুজুর হুজুর পুরোটা সম্ভব হয়নি, কিছু বাকি আছে।
মোড়ল মশাই মৃদু হেসে বলেন,
এবার এবার নকুল কি করল দেখি, তারপর বিচার করব।
ওদিকে নকুল ভগবানের ওপর ভরসা করে। ঘুম থেকে উঠে বস্তা নিয়ে মোড়ল মশাইয়ের কাছে উপস্থিত। মোড়ল মশাই জিজ্ঞেস করেন,
তুমি কি পুরো বস্তার চাল বেছে এনেছ?
নকুল হাত জোড় করে বলে,
না মোড়ল মশাই, আমি সব কাজটাই ভগবানের ওপর ছেড়ে দিয়েছি। দেখুন মোড়ল মশাই, তার আশীর্বাদ আমি নিশ্চয়ই পাবো, নিশ্চয়ই।
নকুলের উত্তর শুনে মোড়ল মশাই বলেন,
হুম, তবে তুমি তোমার দুই হাত ব্যবহার করনি, ভগবানের হাতের ওপর নির্ভর করেছ। বেশ বেশ বেশ, দেখি একবার তোমার ভগবান তোমার কাজটা ঠিক করে করেছে কিনা। খোলো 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 খোলো, বস্তা খোলো।
নকুল বস্তা খোলে। দেখা যায় যেমন কাঁকড় ভর্তি ছিল ঠিক তেমনই আছে। তখন মোড়ল হেসে বলেন,
ভগবান আমাদের সবাইকে এই দুটো হাত দিয়েছেন কাজ করার জন্য, এটাই ওনার শ্রেষ্ঠ দান। উনি তাদেরকেই আশীর্বাদ করেন যারা পরিশ্রম করে। বুঝলে নকুল, এই বিশুর পরিশ্রমেই তোমাদের ফসল হয়েছে, তুমি কোনো পরিশ্রম করনি।